সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার নিয়ে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ৫০তম প্রতিষ্ঠাবার্ষিকী ও সুবর্ণ জয়ন্তী উদযাপিত হয়েছে। চ্যানেল এইচের গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সোমবার ৫ জানুয়ারি গাজীপুরে কালিয়াকৈর উপজেলা শফিপুরে বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমিতে দিনব্যাপী বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক SGP BAM NW AFWC PSC Major General Abdul Motaleb Sajjad Mahmud, PSC Major General Abdul Motaleb Sajjad Mahmud. প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সারা বাংলাদেশে প্রায় ৬০ লক্ষ আনসার ও ভিডিপি সদস্য সেবার জন্য প্রস্তুত রয়েছে। আগে আনসার বাহিনী আলাদা সংগঠন হিসেবে থাকলেও পরবর্তীতে আনসার ও ভিডিপিকে একত্রিত করা হয়েছে। বিগত ২০ বছর আগে আনসার বাহিনী ও বর্তমান বাহিনীর মধ্যে গুণগত পার্থক্য স্পষ্ট। সাংগঠনিক অভিজ্ঞতা কাজে লাগিয়ে আনসার ও ভিডিপির সংমিশ্রণে আজ তরুণ সমাজের জন্য কর্মসংস্থান ও উদ্যোক্তা তৈরির সুযোগ সৃষ্টি হয়েছে। তিনি আরও বলেন, একজন উদ্যোক্তা গড়ে ওঠার জন্য মূলধন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই প্রয়োজন বিবেচনায় আনসার ও ভিডিপির উদ্যোগে সঞ্জীবন প্রকল্প চালু করা হয়েছে। বর্তমানে দেশের ১২টি উপজেলায় এ প্রকল্প কার্যক্রম চালু রয়েছে এবং কার্যক্রমে প্রতিটি উপজেলায় ১০টি করে প্লাটুন এই প্রকল্পের আওতায় আনা হবে। ৬০ লক্ষ সদস্যকে এই প্রকল্পের আওতায় আনা গেলে দেশের উন্নয়ন আরও ত্বরান্বিত হবে। তিনি সদস্যদের উদ্দেশ্যে বলেন, দেশের জনগণের সেবায় নিজেদের মানসিকতা ও দায়িত্ববোধ গড়ে তুলতে হবে। সক্ষমতা অর্জনের জন্য প্রথমে সঠিক মনোভাব ও লক্ষ্য নির্ধারণ জরুরি। বর্তমানে ভিডিপি প্রশিক্ষণের মাধ্যমে জাপানি ভাষা প্রশিক্ষণ সহ রাষ্ট্রের চাহিদা অনুযায়ী বিভিন্ন প্রশিক্ষণ কার্যক্রম শুরু হয়েছে। বর্ষপূর্তি উপলক্ষে একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। র্যালিটি আনসার ও ভিডিপি প্যারেড গ্রাউন্ড থেকে শুরু করে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক পর্যন্ত শেষে পুনরায় প্যারেড গ্রাউন্ডে এসে শেষ হয়। অনুষ্ঠানে আনসার ও ভিডিপির ঊর্ধ্বতন কর্মকর্তা, কর্মচারী, বিভিন্ন পর্যায়ের সদস্যবৃন্দ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।